রিক্রুটিং এজেন্সির প্রতারণার শিকার হয়ে Dubai য়ে মানবিক সংকটে দিন পার করছেন অন্তত ৩০ বাংলাদেশি। বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার নাম করে এসব বাংলাদেশির কাছ থেকে নেওয়া হয় ৪ থেকে ৫ লাখ টাকা। তবে Dubai য়ে পৌঁছানোর পর কারোরই মেলেনি কাজ। আর্থিক সংকটে পড়া এসব বাংলাদেশির দিন কাটছে অনাহারে অর্ধাহারে। অন্যদিকে অনেকেরই শেষ হয়েছে ভিসার মেয়াদ।
এই একটি ছোট্ট কক্ষেই গাদাগাদি করে থাকছেন অন্তত ৩০ জন। Dubai য়ের তীব্র গরম সত্ত্বেও নেই শীতাতপ নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। সম্প্রতি বাংলাদেশ থেকে একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে Dubai আসার পর প্রতারণার শিকার হন এসব কর্মীরা। বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ দেওয়ার কথা বলা হলেও নিয়োগ পাননি কেউ। ফলে চরম অর্থ সংকটে পড়েছেন এসব বাংলাদেশি। এরই মধ্যে কারো ভিসার মেয়াদ শেষ হয়েছে, কারো বা শেষ হবার পথে।
আমাদের কোনো খানা দানা নাই। আমাদের যে রুমে রাখছে সেই রুমে পরিস্থিতি খারাপ, যা মানে বলতে পারতাছি না। আমাদের দেয় 3 দিন 10 টাকা, 10 টাকা কি হয়?
আমাকে পলিথিনে করে খাবার দিচ্ছে, ওই পলিথিনের থেকে খাবার অর্ধেক খাইছি, অর্ধেক আবার রাইখে দিছি গিট দিয়ে, আবার সকালবেলা খাবার পচে গেছে। তখন অনেক কষ্ট লাগছে, আমি না খাইতে না খাইতে আমার দেহটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আমরা ঋণ ফিন করে আইছি, বহুত বড় ধরনের ঋণ আছে। আমরা বাংলাদেশে গেলে হয়তো বাড়িতেও উঠতে পারবো না, মানুষ হয়তো আমাদের খুব টর্চারিং করবে। তাই আমরা চিন্তা ভাবনা করছি যদি কোনো ধর কুলি না হয় তাহলে আমরা জীবনটা আমরা শেষ করে দেবো এই জায়গাতেই।
এ অবস্থায় সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির সাথে এসব কর্মীরা যোগাযোগ করলেও মেলেনি কোনো সমাধান।
এইসব নোংরামি বাদ দাও, খালি খেলে নিজের ক্ষতি নিজে করবা, কথা বুঝতে পারছো? তোমরা ওখানে বসে রাজনীতি করো আর তোমার গার্জিয়ান এসে বসে মনে করো ধরো ইয়া করে, এইসব করে লাভ নাই। আমরা সারা বাংলাদেশে মনে করো এমন কোনো জায়গা নাই যেখানে আমরা চষে বেড়াই না। অতএব কার দর কোন পর্যন্ত এগুলো বুঝি পাই।
বাংলাদেশ কনসুলেট বলছেন, সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় কিছু প্রতিষ্ঠানের সহায়তায় বাংলাদেশি কিছু নীতিহীন রিক্রুটিং এজেন্সি এ ধরনের প্রতারণা করছে।
বিভিন্ন ধরনের অভিযোগ আমরা পাই, এয়ারপোর্টে রিসিভ করে না, তারপরে তাদের কোম্পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারপরে তাদের এখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই বিষয়গুলো যখন আমাদের কাছে রিপোর্টেড হয় তখন আমরা দ্রুত ব্যবস্থা নিই।
এ পরিস্থিতিতে সংযুক্ত আরব আমিরাতে আসতে ইচ্ছুক কর্মীদের আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন কনসুলেট। বিপদগ্রস্তদের সহায়তায় কনসুলেট প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন বলেও জানানো হয়।
অবশ্যই কোম্পানি যাচাই বাছাই করতে হবে এবং কোম্পানি যাচাই করার জন্য তখন যে সমস্ত ক্ষেত্রে প্রসেসগুলো বাংলাদেশ কনসুলেটের মধ্য দিয়ে হয় সেগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করেই সেগুলো ডিমান্ড লেটার অ্যাটেস্টেড করি।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন শ্রমিক ভিসা বন্ধ থাকার পর আবারও খুলে দেওয়া হয়। এরপর থেকেই বেড়েছে দালালদের দৌরাত্ম্য। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।